মাহি ভীষণ ধার্মিক, ঈশ্বরে তার বিশ্বাসের কথা অনেকেরই জানা। ধার্মিক ধোনির প্রসঙ্গ উঠলেই তার অনুরাগীদের মনে পড়ে 2011 সালে বিশ্বকাপের কথা। কারণ 2011 সালে ভারত বিশ্বকাপ জেতার পরে মুন্ডন করিয়েছিলেন ধোনি। আসলে ধোনি ঈশ্বরের কাছে মানত করেছিলেন ভারত সেবার বিশ্বকাপ জিতলে তিনি কেশ ছন্দন করবেন। সেই মানত পূরণ করতেই ধোনি মুন্ডন করিয়েছিলেন বিশ্বকাপ জয়ের পরের দিনই। ঈশ্বরে তার অগাধ আস্থা রয়েছে, তাকে আবার অনেকে ঈশ্বর রূপে পুজোও করেন। তিনি ভারতের প্রাক্তন অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। মাহি ভীষণ ধার্মিক, ঈশ্বরে তার বিশ্বাসের কথা অনেকেরই জানা। ধার্মিক ধোনির প্রসঙ্গ উঠলেই তার অনুরাগীদের মনে পড়ে সেই 2011 সালের কথা। সেই মানত পূরণ করতেই ধোনি মুন্ডন করিয়েছিলেন বিশ্বকাপ জয়ের পরের দিন। মাহি প্রায়শই রাজ্যের দেউরি মন্দিরে যান। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তার এক ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে দেখা গিয়েছে তিনি অন্যান্য ভক্তদের সঙ্গে লাইনে দাঁড়িয়ে এক মন্দিরে পুজো দিয়েছেন। সেটি কোন মন্দির জানেন? মহেন্দ্র সিং ধোনি আসলে গিয়েছিলেন রাজ্যের দেউরি মন্দিরে। সেখানে সকলের সঙ্গে লাইনে দাঁড়িয়ে পুজো দেন। ভাইরাল হওয়া ভিডিওতে তার পাশে অবশ্য পুলিশ দেখা যায়। ধোনির কপালে ছিল লাল রঙের টিকা। মাহির হাতে মা দেউরির জন্য চুনরি ছিল।